যৌথ পরিবারকে ফ্যান্টাসাইজ, রোমান্টিসাইজ, আইডিয়ালাইজ করা এবং এটাকে পারিবারিক প্রথা হিসেবে প্রজন্ম থেকে প্রজন্মতরে চাপিয়ে দেওয়াটাই যুগের পর যুগ এই ভারতীয় উপমহাদেশে বউ শাশুড়ির দ্বন্দ্বটাকে বাঁচিয়ে রেখেছে। এর বিপরীতে একক পরিবারকে আমরা ধরে নিয়েছি একটা স্বার্থপরতা, ব্যর্থতা হিসেবে। পুরো আলোচনাটাতে প্রতি পরিবারে বউ বা শাশুড়ি এদের দুজনের যে কোনো একজন হয়তো ভিলেন, আমরা ব্যাপারটাকে এভাবে নিচ্ছি যেটা ভীষণই অযৌক্তিক এবং পক্ষপাত দুষ্ট, অথচ পুরো জিনিসটাই জাস্ট একটা সিস্টেমের সমস্যা। একজন পুরুষ বাড়িতে ফিরে যখন একই ছাদের নিচে বাবা মা, স্ত্রী, সন্তান, ভাই বোন সবাইকে খুশি দেখেন, এটাই নিঃসন্দেহে তার জীবনের সবচেয়ে বড় অর্জন। এটা কোনোভাবে আসলে অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু বাস্তবতা হলো এই অ্যাডজাস্টমেন্টটা সব সময় মেনটেন করা যায় না। একটা পরিবারের প্রত্যেককে ভীষণ ভালো মানুষ হলেও কিন্তু ব্যাপারটা অনেক জটিল হয়ে দাঁড়ায়। এটা আমার মনে হয় সবাই আপনারা একমত পোষণ করবেন। মা, বউ, বোন আলাদা আলাদা সময়ে বেড়ে ওঠা আলাদা ব্যক্তিত্বের মানুষ, যত স্যাক্রিফাইসই তারা প্রত্যেকে করুক, সবার জন্যই মিলেমিশে থাকাটা কিন্তু কঠিন হতে পারে। অবশ্যই অনেকে মিলেমিশে থাকেন, এই ব্যাপারটা খুবই রেয়ার, এক্সেপশনকে আমরা এক্সাম্পল হিসেবে ধরতে পারি না, সেজন্য আমি ব্যাপারটা ধরছি না। যেসব পরিবারে এভাবে মিলেমিশে আছে সেটা তো খুবই ভালো কথা, সন্দেহ রাখার ওখানে কোনো সুযোগ নেই। যে কোনো মূল্যে এক ছাদের নিচে থাকতেই হবে, এই জিদ আসলেই দিন শেষে কাউকে না কাউকে ভীষণভাবে কষ্ট তো দেয়। জেনুইন অ্যাবিউজ সব পরিবারে থাকে না। অধিকাংশ ক্ষেত্রে স্ত্রীদের জন্য সবাই একসাথে থাকার সেই অনুভূতিটার নাম ভয় এবং অস্বস্তি, এবং দুটোই কিন্তু অদৃশ্য ব্যাপার। প্রতিটা কাজে, প্রতিটা পদক্ষেপে কে কি মনে করছে তা তো আছেই, সাথে একজন বা দুজন যদি আসলেই অ্যাবিউজিভ হয় তাহলে তো অবস্থা আরো করুণ। আর কোনো পুরুষের পক্ষে একেবারে পুরোপুরি তার স্ত্রীর এই ভয়টা কতটা স্ট্রেসফুল বোঝা সম্ভব বলে আমি মনে করি না। কথার আঘাত দেখা যায় না, কিন্তু এর ভার বেশিরভাগ মানুষ, স্পেশালি নারীরা নিতে পারে না। এটাই আসলে হয়তো তাদের ফিতরাত, তাদেরকে এভাবেই হয়তো তৈরি করা হয়েছে। এদেশে সব স্ত্রী অ্যাবিউজিভ না, টক্সিক না। যারা নিজেদের সমস্তটা উজাড় করে সংসারে নিঃস্ব, সেসব মেয়েদের সংখ্যাটা এই সমাজে অনেক বেশি। আপনারা যারা মা, নানি, দাদি, বোন, স্ত্রী এদেরকে দেখেছেন, তাদেরকে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এবং তারা কিন্তু জলজ্যান্ত উদাহরণ আমাদের জন্য। এত কিছু মেনে নেয়ার পরেও যেসব স্ত্রীরা সংসারে নিজের জায়গাটা খুঁজে পায় না বা সংসারে জীবমৃতের মতো বাঁচতে হয়, তাদের আফসোসটা তাদের জন্য আসলে কি বলবো, অনেক ভারী, অনেক ভারী একটা নিঃশ্বাস আসে। একদিন নিজের একটা ছোট্ট খেলাঘরের স্বপ্ন নিয়ে প্রতিটা মেয়ে সংসারে আসে। বছরের পর বছর যৌথ পরিবারে ক্ষত বিক্ষত হয়ে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া এদেশে বহু মেয়েকে জিজ্ঞেস করেন, একটা নির্দিষ্ট লড়াইয়ের পর দেখবেন তারা শান্ত হয়ে যায়। তারা আর সেই খেলা ঘরটার বায়না করে না। তারা হাঁপিয়ে গিয়ে বলে, আমাকে কোনো রাজপ্রাসাদ দিতে হবে না, সংসারে আমার আর মায়া, ভালোবাসা, প্রায়োরিটি কিচ্ছুর চাহিদা নেই। আমাকে জাস্ট এমন একটা জায়গা দেবে যেখানে আমার দমটা আটকে আসবে না।
কবরের সমান হলেও চলবে, জাস্ট আমি একটু শান্তি চাই, দুদণ্ডের শান্তি। একবার নিজেকে প্রশ্ন করুন, আমরা কি পারবো এদের জীবনের বিশ তিরিশ বছর পঁয়তাল্লিশ বছর ফিরিয়ে দিতে? একটা সংসারে কতটুকু আসলে একজন স্ত্রী মেনে নেবে? কোন পর্যন্ত সহ্য করলে তারা ভালো বউয়ের তকমা পাবে? তার কোনো কষ্ট, কোন কষ্টটা যৌক্তিক, কোনটা অযৌক্তিক, ভয়াবহ কষ্ট হলে স্বামীকে কতটুকুই বা সে বলবে, কতটুকু চেপে যাবে? এই যে এই যে প্রশ্নগুলো, মানে কি বলবো, এগুলো এগুলোর সমাধানটা কোথায়? কোথাও কি এর উত্তর লেখা আছে? আমি বহু ভীষণ শান্তশিষ্ট স্ত্রীদেরকে দিনের পর দিন খিটখিটে হয়ে যেতে দেখেছি, ভীষণ উচ্ছল মানুষদেরকেও চুপ হয়ে যেতে দেখেছি, ভীষণ বাজেভাবে নিজের অস্তিত্বের সংকটে ভুগতে দেখেছি, মানসিকভাবে অসুস্থ হতে দেখেছি। আর এই পুরো প্রসেসে বহু যৌথ পরিবারের স্ত্রীরা শুধু মানসিক শান্তিই হারান তাই নয়, নিজেদের কি বলবো আসলে আর বলতে ইচ্ছে করছে না। শেষ পর্যন্ত শুধু এটুকুই, আমাদের ঘরের যে ছোট্ট ছোট মেয়েগুলো ঘোড়ায় চড়া রাজপুত্রের মিথ্যে গল্প আমরা তাদেরকে আর না বলি এখন। সব রাজপুত্র তো বুক আগলে দাঁড়ায় না, সব গল্পের শেষটা তো হ্যাপিলি এভার আফটার হয় না। এই সত্যটা তাদেরকে ছোটবেলা থেকেই না হয় বোঝাই। আর শাশুড়িদের নিয়ে আমার তেমন কিছু বলারও নেই, ওনাদের বয়স হয়েছে, ওনাদের এই বয়সে বদলাতে পারাটা কঠিন। তবে হ্যাঁ, কিছু জিনিস বুঝলে অনেক ভালো হতো, কিন্তু সেটা আশা করলে কষ্টটাই বাড়বে। এ ব্যাপারে আর কথাই না বাড়াই। স্বামী স্ত্রী নিজেদের টিমটাই এই কনফ্লিক্ট সমাধানে সবার আগে দরকার। আর আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন। শুধু এটুকুই বলবো শেষে, এই সমাজের প্রতিটা ঘর শান্তি পাক। আমি নিজের জন্য যেমন দোয়া করি, সবার জন্য এই একই দোয়া করি। জীবন খুব কঠিন, দেরিতে হলেও সবার একটা শান্তির ঘর হোক।